গতকাল রামনবমী উপলক্ষে সারা রাজ্যের মতো ভাটপাড়া ও জগদ্দলেও বের হয়েছিল মিছিল। সেখানে অর্জুন সিং থেকে তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম সকলে মিছিলে অংশ নেন। অস্ত্র নিয়ে মিছিল করা মানা থাকলেও এখানে অস্ত্র নিয়ে হয়েছে মিছিল। কিন্তু এই দিন এই মিছিলে প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে অস্ত্রের সাথে সাথে ইসরায়েলের পতাকা ওড়াতে দেখা যায়। বেশ কয়েকজন যুবককে ওই পতাকা হাতে দেখা যায়। আর সেই নিয়ে শুরু হয় বিতর্ক। সেই বিতর্ক নিয়ে মুখ খুললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জানিয়ে দিলেন, মহরমে ফিলিস্তিনের ঝান্ডা নিয়ে বের হতে পারলে আমি কোনো ইসরায়েলের ঝান্ডা নেব না। ওনার যুক্তি, ইসরায়েল সনাতনী ভারতীয়দের বন্ধু ওই দেশে, তাই ওই দেশের ঝান্ডা হাতে মিছিল করেছি। ওরা হিন্দু ভক্ত লোক, ওদের সমর্থন করব।
দিতে চাইছি।
বার্তা এটাই দেওয়া হলো কি হিন্দুদের সনাতনীদের উপরে আঙুল দিও না, নালে ভারতবর্ষের সনাতনী তো আছেই, যে তোমাদের সব থেকে বড় দুশ্মন, যে তোমাদেরকে ঠান্ডা করে রেখেছে, সেও আমাদের বন্ধু আছে। বন্ধু বন্ধু মিলে আমরা লড়াইটা করব।
দাদা, নেতাজি ইন্ডাস্ট্রির কারণটা কি? আপনি একজন প্রাক্তন সাংসদ,
প্রাক্তন সাংসদ ইসরায়েলে ঝান্ডা নিতে পারবো না কেন?
অন্য দেশের ঝান্ডা।
অন্য দেশে ঝান্ডা কেন নিতে পারবো না? অন্য দেশে ঝান্ডা যদি হিন্দুদের সমর্থন করে, আপনি ইসরায়েলের ভারতবর্ষের ইতিহাস জানেন না? ইসরায়েল যখন বিপদের সময় ছিল ভারতবর্ষে, তখন ওই তোপ আর বন্দুক ছিল না, তখন এখান থেকে তলোয়ার নিয়ে আমাদের রাজস্থানে সব রাজপুতরা গিয়েছিল ইসরায়েলকে রক্ষা করার জন্য। ইসরায়েল তাই তার সেই সময় থেকে তো ভারতের বন্ধু। আজকে একটা ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধের মধ্যে ভারতবর্ষের মুসলমানদের কষ্ট হয়ে ইসরায়েলে ফিলিস্তিনে ঝান্ডা নিয়ে তারা রাস্তায় নেমে যায়। মহরমে ফিলিস্তিনে ঝান্ডা থাকে, পাকিস্তান জিতলে বাজি ফাটাবে। তা ইসরায়েল আমাদের ভারতের বন্ধু, আমরা এদেরকে, এই জেহাদিদেরকে, এই আতঙ্কবাদীদেরকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে, তো আমরা করব না, ওদেরকে সম্মান দেব না?
রামনবমীর মিছিলে,
ওরা তো হিন্দু ভক্ত লোক, ইসরায়েলিরা হিন্দুদেরকে সমর্থন করে।
হ্যাঁ,
বলছি যে পুলিশ কেড়ে নিচ্ছিল পতাকা ইসরায়েল।
পাশাপাশি দেখা গেলো পুলিশ পুলিশ তাড়া করছে, পুলিশ মারছে।
পুলিশ তো দলদাস আছে, পুলিশ কী করে? পুলিশের কাজ হলো দলদাস করা। পুলিশ কোনোদিন ফিলিস্তিনের ঝান্ডা কেড়েছিল? জিজ্ঞেস করবেন তো। যেখানে ওই উলুবেড়িয়াতে ভারত যেদিন জিতলো সেদিন পুলিশ তো মার খেয়েছিল, মুসলমানরা মেরেছিল। ভারতবর্ষের সমর্থক যারা ছিল, যারা ভারতীয় ছিল, তারা ঝান্ডা নিয়ে বাজি ফাটাচ্ছিল, তখন মুসলমানরা হামলা করেছিল ওদের উপরে, পুলিশ অফিসার মার খেয়েছিল বেচারা। ও ভারতবর্ষকে যারা ভারতপ্রেমী লোক ছিল তাদের রক্ষা করার জন্যে। তো পুলিশের তো একটা গ্রুপ, একটা দল পুলিশের মধ্যে দলদাস হয়েই গেছে।
রামনবমীর মিছিলে।